নাস্তিকদের সাথে একাত্মতা পোষণ করে, একসাথে নাস্তিকদের কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে যে কুখ্যাত আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির দাবি করেছে, সে কোনোভাবেই প্রশংসার যোগ্য না বা প্রশংসার যোগ্যতা রাখে না। এরপরও যদি আপনারা ওই কুখ্যাত আলেমের ফরিদউদ্দিন মাসুদের পক্ষ নিয়ে কথা বলেন বা তার প্রশংসায় ভাসিয়ে দেন, আপনারা দিতে পারেন। তবে আপনাদেরকে তাওহীদ জনতা, সাধারণ মুসলমান আপনাদেরকে বয়কট করবে। কে বড় হুজুর, কে ছোট হুজুর বা কে আপনার পীর সাহেব, এগুলো দেখার আমাদের টাইম নেই। আমরা আপনাদেরকেও বয়কট করবো। কারণ আমি অবাক হই যখন দেখি যে আলেমদের মধ্য থেকে একদল ফরিদউদ্দিন মাসুদের পক্ষ নিয়ে কথা বলে, তার প্রশংসা করে। অত্যন্ত অবাক হই যে কিভাবে সম্ভব, কিভাবে পারে এরকম কুখ্যাত একজন আলেমের, ফরিদউদ্দিন মাসুদের মতো একজন কুখ্যাত আলেমের পক্ষ নিয়ে কথা বলা বা তার প্রশংসা করা, তাকে সাপোর্ট দেওয়া, এটা কিভাবে পারে? ভাই, আপনারা জানেন না? আপনারা ফরিদউদ্দিন মাসুদের ইতিহাস জানেন না? সে কত বড় কুখ্যাত একজন আলেম। সে আওয়ামী সন্ত্রাসী সরকারের পক্ষ নিয়ে তার পা চেটে চেটে সে গোটা মুসলিম উম্মার এত বেশি ক্ষতি করেছে, বাংলার জমিনে দ্বিতীয় কেউ নেই এত বেশি এই কুখ্যাত আলেম ফরিদউদ্দিন মাসুদ এত বেশি ক্ষতি করেছে। এক্সাম একটা দেখাই, অনেক তো করেছে সে, এর ভিতরে অন্যতম ছিল সেই শাহবাগের ঘটনা, যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মতো একজন প্রখ্যাত আলেমের, একজন কোরআনের পাখি, দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন জনপ্রিয়, এরকম একজন দেশবরেণ্য মুফাসসিরে কোরআনের বিপক্ষে দাঁড়িয়ে সে সেই শাহবাগে তার ফাঁসির দাবি জানিয়েছে, তার ফাঁসির জন্য আবদার করেছে। মূলত সে আওয়ামী সরকারের পাচাটা গোলাম ছিল, এই জন্য আওয়ামী সরকারের পক্ষ নিয়ে সে এই কাজগুলো করেছে। এছাড়াও অন্য অন্য যেই অপকর্মগুলো সে করেছে, বিভিন্ন সময় ফতুয়াবাজি করেছে, আওয়ামী সরকারকে উস্কে দিয়েছে ফতুয়া দিয়ে। আওয়ামী সরকার অনেক সময় আপনারা হয়তো এটা জানেন যে অনেক সময় আপনার দেখা যাইতো যে অনেক হাদিসের রেফারেন্স দিত, তারপর বলতো এই যে আপনার আছে না লাকুম দিনুকুম ওলিয়া দিন, এরকম কথা বইলা বলতো বোখারি শরীফ, ঠিক আছে। এই ধরনের কথা বলতে এই ফরিদউদ্দিন মাসুদের মতো কুখ্যাত আলেম তার পিছনে থাকার কারণেই কিন্তু সে এই ধরনের কথা বলতো। আপনারা হয়তো জানেন ওই যে তার ছেলে জয়, সে খ্রিস্টানের মেয়েকে বিয়া করছে, ঠিক আছে, একজন খ্রিস্টানকে বিয়া করছে, এবং সেই বিষয় নিয়ে যখন বাংলার আলেম ওলামারা ফতুয়া দিছে, তখন সে বলছে, শেখ হাসিনা আর কি, সে বলছে যে সে তো আহলে কিতাব, তাকে বিয়া করা জায়েজ আছে। তো এই ধরনের এই বিষয়গুলো তার মতো একজন মহিলার জানার কথাও ছিল না। আহলে কিতাব কি, আহলে কিতাবকে ইখতিলাফি মাসালাগুলো, এগুলো তো জানার কথা ছিল না। এই আপনার ওলামায়ে সু একদল তার পক্ষে ছিল, বিশেষ করে এই কুখ্যাত ফরিদউদ্দিন মাসুদের মতো কিছু লোক ছিল তার পক্ষে। তাদের কাছ থেকে এই মানে আপনার মাসলাগুলো বা এই মতানৈক্য মাসালাগুলো সে রপ্তানি আমদানি রপ্তানি করত। এভাবেই সে উঁচু গলায় কথা বলতো, এই আলেম ওলামাদেরকে টক্কর দিত। তো এই ফরিদউদ্দিন মাসুদ কি পরিমাণ অপকর্ম করছে আর আলেম ওলামার কি পরিমাণ ক্ষতি করছে এটা না জানার কথা না। এরপরও আপনারা কিভাবে পারেন এই ফরিদউদ্দিন মাসুদের মতো কুখ্যাত একজন আলেমের, একে আলেম বলা যায় না, কুখ্যাত একজন ব্যক্তির প্রশংসা করতে বা তাকে সাপোর্ট করতে? বড় গলায় তো অনেক কথা বলতেছেন, শুনতেছি। বিষয় হলো স্পষ্টভাবে বলতে চাই, আমরা এতদিন তো আপনাদেরকে অনেক বড় হুজুর মানতাম, অনেক বড় পীর সাহেব মানতাম। আসলে আপনারা যদি মানে আপনারা এইভাবেই যদি একজন কুখ্যাত আলেমকে এইভাবেই যদি সাপোর্ট করে যান, ঠিক আছে, আর এরকম তার প্রশংসাই যদি করতে থাকেন, কে বড় হুজুর কে ছোট্ট হুজুর বা কে আপনার পীর সাহেব, এগুলো দেখার আমাদের টাইম নেই। আমরা আপনাদেরকেও বয়কট করব, কারণ আমরা চাই না একজন কুখ্যাত আলেম যে বারবার ওই কথাটাই আমার মনে পড়া যায় যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো ব্যক্তির ফাঁসি দাবি করেছে, নাস্তিকদের সাথে একাত্মতা পোষণ করে, একসাথে নাস্তিকদের কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে যে কুখ্যাত আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির দাবি করেছে, সে কোনোভাবেই প্রশংসার যোগ্য না বা প্রশংসার যোগ্যতা রাখে না। এরপরও যদি আপনারা ওই কুখ্যাত আলেমের ফরিদউদ্দিন মাসুদের পক্ষ নিয়ে কথা বলেন বা তার প্রশংসায় ভাসিয়ে দেন, আপনারা দিতে পারেন, তবে আপনাদেরকে তাওহীদ জনতা, সাধারণ মুসলমান আপনাদেরকে বয়কট করবো। আর জানেন না কে এই পাপিষ্ঠ ফরিদউদ্দিন মাসুদ, তো কার প্রশংসা করতেছেন? তারপর আপনারা একটু খেয়াল করলেই তো পাওয়া যায় যে ফরিদউদ্দিন মাসুদ সম্পর্কে আপনার বড় বড় ওলামায়ে কেরাম কি ফতুয়া দিছে বা কি কথা বলেছে। বিশেষ করে আল্লামা জুনায়েদ বাবুনগরীর দিকে তাকান, সে জীবিত থাকা অবস্থায় কি বলে গিয়েছে এই ফরিদউদ্দিন মাসুদ সম্পর্কে। তো আপনি মানে আল্লামা জুনায়েদ বাবুনগরীর থেকেও বড় বুজুর্গ হয়ে গেছেন বা বেশি বিশেষজ্ঞ হয়ে গেছেন, হন ভাই, এর থেকে বড় হন, সমস্যা নাই। কিন্তু এভাবে যদি আপনারা করতে থাকেন, আশা করি বাংলার তাওহিদি জনতারা আপনাদেরকেও বয়কট করবে। আপনারা যত বড় দরবেশ হন বা যত বড় হুজুর হন, যত বড় পীর সাহেব হন, এটুই কথা। যাই হোক দর্শক, ভিডিও শেষ করে দিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।